আসসালামু আলাইকুম। Binance alpha থেকে $10 দিয়ে $1000 পর্যন্ত কিভাবে আর্ন করবেন আজকের এই ভিডিওতে আপনাদের A to Z সকল বিষয় দেখিয়ে দিব। Binance alpha এখানের কাজ হচ্ছে আপনাদের যত কয়েন বাইন্যান্সের মধ্যে লিস্ট হয় তার আগে প্রথমেই কিন্তু আলফাতে লিস্ট হয়, তারপরেই কিন্তু আপনারা মার্কেটের মধ্যে পান। তো লিস্ট হওয়ার আগ মুহূর্তে আপনারা যারা যারা কিনে থাকেন এই Binance alpha থেকে কয়েনগুলা, তারা কিন্তু $1000 পর্যন্ত প্রফিট অলরেডি করে ফেলছেন। আর যারা করেন নাই, নো টেনশন, আজকের এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। প্রথমে যে বিষয়টা, আপনারা চাইলে এখন থেকেই আলফা থেকে কয়েন কিনতে পারেন, কিন্তু কোন কোন কয়েন কিনবেন এই বিষয়টা তো কেউই জানেন না। তো প্রথমে আমি চলে যাই হচ্ছে নিউতে। নিউতে আসার পরে দেখেন এখানে অনেকগুলা কয়েন আছে যেগুলো আপনারা চাইলেই কিনতে পারতেন, এখনও কিনতে পারবেন। তো এই কয়েনগুলো কিনলে কিন্তু এখন আর লাভ নাই। তো যে কয়েনগুলোর কথা আমি এখন বলবো, দেখেন এখানে একটা কয়েন আছে যে কয়েনটা 0.07-এ কিন্তু লিস্ট হয়েছিল। তো এই কয়েনটা দ্বিতীয় দিনে কিন্তু অনেক ডাম্প করছে, মানে অনেক ডাউনও চলে আসছে। তো যার কারণে কিন্তু মার্কেটে অনেক প্যানিক হয়ে গেছেন, আল্লাহ মার্কেট তো আমাদেরকে লস দিয়ে দিচ্ছে। তো তারপরে কিন্তু কি করছেন, সবাই কিন্তু সেল দিয়ে দিচ্ছেন আর কি। তো মার্কেট কিন্তু আবার আফে গেছে। তো মার্কেট আফে গিয়ে কিন্তু 0 পয়েন্ট প্রায় 98-এর মধ্যে দাঁড়াইছে। তো আবার কিন্তু অনেকটাই ডাম্প করছে, আবার অনেক পাম্প করছে 0.03 পর্যন্ত। তো এখানে প্রায় 15 থেকে 20 দিনের মতন একটা ট্রানজিট চলছিল, মানে টাইম চলছিল, যার কারণে কিন্তু হিউজ পরিমাণ তারা প্রফিট দিয়ে দিয়ে অলরেডি সবাইকে দিয়েছে। তো এখন পর্যন্ত যারা যারা অপেক্ষা করছেন তারা কিন্তু যদি $10 ইনভেস্ট করতেন এখান থেকে $50 পর্যন্ত ইজিলি আপনারা আর্ন করতে পারতেন। তো এখন যারা করেন নাই তাদের জন্য নো টেনশন, এখনই কিন্তু আপনারা চাইলেই করতে পারবেন। তো করতে হলে আপনাদের Binance alpha থেকে কয়েন কিনতে হবে। তো Binance আলফাতে যদি আমরা চলে যাই, দেখেন এখানে হিউজ পরিমাণ কিন্তু কয়েন মার্কেটের মধ্যে আছে, আনলিমিটেড। তো এই কয়েনগুলো আপনারা চাইলে একে একে কিনতে পারেন। তো তার জন্য কিন্তু আপনারা একে একে কিনলে কিন্তু লস খাবেন, কারণ মার্কেটে যখনই কয়েনগুলো কিনেন তখনই কিন্তু অনেক ডাম্প করে, ডাম্প করার পর আর ওঠে না। তো এই কয়েনগুলো থেকে বিরত থাকুন। দেখেন এখানে বাইন্যান্সের মধ্যে যে বিএনবি কয়েন, বিএনবি চেইনের উপরে কিন্তু অনেকগুলো কয়েন লিস্ট হচ্ছে, আপনারা দেখেন। আর এই যে কয়েনটা, লোগো দেখতে পারতেছেন সালানার মধ্যে। তো এই সালানার মধ্যে যে কয়েনটা, এই সালানার মধ্যে কয়েনটা কিন্তু লিস্ট হচ্ছে। তো যে কয়েন যেটার উপরে লিস্ট হবে, যে চেনের উপরে লিস্ট হবে, ওই চেনের উপরেই কিন্তু ফি কেটে থাকে। তো আপনারা দেখতেছেন এখানে অনেকগুলা, একটা আছে ইথেরিয়াম, একটা সালানা, সুই, এরকম হাজারো কয়েন আছে, হাজারো চেইনের সাথে কি কানেক্টেড হয়ে লিস্ট হচ্ছে মার্কেটে। তো আর alpha থেকে আপনারা কি কি কয়েন কিনবেন দেখেন, প্রথম যে বিষয়টা আপনারা একটু ধৈর্য ধরবেন, তারপর ওই কয়েনটা কিনবেন। কেনার পরে আপনারা প্রথমে অ্যানালাইসিস করবেন। দেখেন আমরা যদি এখানে বি কয়েনটা কিনি, বি কয়েনটা আগে আমাদের মার্কেট ক্যাপ দেখতে হবে, ইনফরমেশন সব কিছু দেখতে হবে। তো ইনফরমেশনে দেখে ইনফোতে গিয়ে দেখেন আমি একটু প্রাইস, এই যে দেখেন উপরে দেখেন প্রাইস আছে, তারপর আমরা ইনফোতে যাব, ইনফরমেশন, ইনফোতে সকল ইনফরমেশন কিন্তু পাওয়া যায়। তো আমরা যে ইনফরমেশন পাবো তার উপরে ভিত্তি করে আমরা কিন্তু কয়েনটা কিনবো। দেখেন কয়েনটা মার্কেটে লঞ্চ হয়েছিল কবে, 2025-এর 5 মাসের 16 তারিখে। তারপরে হচ্ছে এখন প্রায় কারেন্ট প্রাইস কোনটা, হাই কোনটা, লো কোনটা, এই সমস্ত জিনিস কিন্তু জানতে হবে। দেখেন গেছে 24 ঘন্টার ভিতরে ভলিউম হচ্ছে 5.39 বিলিয়ন। তো যে এত ডলার যেহেতু তারা ট্রানজিট করছে, মানে ট্রানজেকশন করছে, তো যার কারণে কিন্তু কয়েনটা কিন্তু অনেকটাই পাম্প করবে, এমনকি করতেছে। তো এই সমস্ত বিষয় ইনফরমেশনের উপরে ভিত্তি করে আপনারা কিন্তু একটা কয়েন কিনতে পারেন। পুরোপুরি কিন্তু এখানে পুরোপুরি ইনফরমেশন থাকে না, কারণ হচ্ছে কয়েনগুলো এখনও লিস্ট হয় নাই, অনেকে বেশি ইনভেস্ট করতেছে, অনেকে আবার এখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো যার কারণে আপনি এখানে রিয়েল যে ইনফরমেশান এগুলো কিন্তু পাবেন না। রিয়েল ইনফরমেশান পাবেন একটা স্টেবল কয়েন যেগুলো লিস্ট হয়েছিল, অনেক দিন রান করছিল, ওই কয়েনগুলোর রিয়েল ইনফরমেশান দেখে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। আর এখানে যে রিয়েল ইনফরমেশানগুলো আছে এগুলো কিন্তু চলমান, কমতেছে বাড়তেছে, হিউজ পরিমাণ কমতেও আছে বাড়তেও আছে। তো আপনারা কোন কোন কয়েন কিনবেন দেখেন, যেগুলার হচ্ছে 0.000 অনেকগুলার পরে একটা 1, ওই কয়েনগুলো কিনবেন, কারণ ওই কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট কম, আপনি কয়েন বেশি পাচ্ছেন। এমনকি আপনি এটার ফিউচার সম্পর্কে জানবেন যে এটার ভলিউম কীরকম, তারপরে এটাতে কত সাপ্লাই, এই সমস্ত বিষয়ের উপরে ভিত্তি করে আপনি একটা কয়েন কিনতে পারেন। তো এই কয়েনগুলো ধরেন আপনি MTF এই কয়েনটা কিনবেন, এই কয়েনটার কিন্তু আপনি চাইলে অনলাইনের মধ্যে গিয়ে আপনি ব্রাউজারে সার্চ দিবেন যে এটা সাপ্লাই কত, মানে যে যে ইনফরমেশনগুলো জানেন না ওই ওই ইনফরমেশনগুলো জানবেন। আর এটা কিসের মধ্যে লিস্ট হচ্ছে, এটাকে কোন কোন কোম্পানি সাপোর্ট করতেছে, A to Z সকল বিষয় জেনেই আপনি এখানে ইনভেস্ট করবেন। আর যে কোনো কয়েন কিন্তু কিনবেন না, কয়েন কিন্তু হাই রিস্ক হাই প্রফিট, এটা বুঝেন, কিন্তু আপনি চাইলেই কোনো কয়েন এরকমভাবে কিনতে পারেন না। তো সকল ইনফরমেশন জেনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন, তারপরে এখানে ট্রেডে যাবেন। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনাদের যেই ইউএসডিটি আপনাদের যেখানে ডলার থাকবে ওখান থেকে আপনি ম্যাক্স দিয়ে দিবেন। ম্যাক্স দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের কয়েনটা চলে আসবে। এখানে মিনিমাম $3 লাগে, যার কারণে আমার এখানে আসতেছে না। তো তারপরে কিন্তু আপনারা এখান থেকে অর্ডারের মধ্যে ক্লিক করলেই আপনাদের কয়েনটা কিন্তু কেনা হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। Binance আলফার A to Z সকল বিষয় পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন নেক্সট ভিডিও আপনারা আবার পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।